আসসালামু আলাইকুম। বাংলাদেশের দ্বিতীয় তৃতীয় বিভাগ ক্রিকেটের যে দুর্নীতি, ফিক্সিং এবং অব্যবস্থাপনা, এগুলো কিন্তু খুব প্রকাশ্য বিষয়। সম্প্রতি যে ঘটনাটি ঘটেছে দেখলাম হাতাহাতি পর্যায়ে চলে গেছে, ফিক্সিং, আরও কিছু ঘটনা। তো এর প্রেক্ষিতে bcb কিন্তু ব্যবস্থা নিয়েছে কর্মকর্তা এবং প্লেয়ারদের বিরুদ্ধে। শুধু এবারই না, আমি কিন্তু বেশ কয়েক বছর ধরেই শুনছি যে ঘরোয়া ক্রিকেটে কী পরিমাণ ফিক্সিং হয়, অব্যবস্থাপনা আছে এবং এমনও অভিযোগ শুনেছি যে একজন প্লেয়ার ফিফটি করতে পারবে কিনা সেটাও আম্পায়ার এবং অর্থাৎ এটা নির্ধারিত যে এই প্লেয়ারটাকে এখনই তুলে ফেলা হবে, যখন প্রয়োজন হয় তুলে ফেলা হবে। এই ক্ষেত্রে সে ফিফটি করারও সুযোগ পাবে না, অনুরোধ করেও ফিফটি করতে পায়নি, এই ধরনের নিউজও শুনেছি। এক ওভারে সত্তর আশিটা আশি রান ওয়াইড, এ ধরনের ঘটনাও কিন্তু আমাদের প্রথম শ্রেণী, দ্বিতীয় তৃতীয় বিভাগে ঘটেছে। আমি চাই বর্তমান bcb সভাপতি বা বর্তমান bcb committee, তারা এই যে অভিযোগ আছে সেগুলোর বিষয়ে সুষ্ঠু তদন্ত করে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবে। একটা দেশের ক্রিকেটের গভীরতা কতটুকু সেটা কিন্তু বোঝা যায় যে ঘরোয়া ক্রিকেট কতটুকু শক্তিশালী। এক্ষেত্রে প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ বা জাতীয় লিগ, এসবগুলো মিলিয়ে তো আমাদের ডোমেস্টিক ক্রিকেটের যে লিগগুলো আছে সেই লিগগুলো কিন্তু বড় একটা ভূমিকা রাখে। তো এক্ষেত্রে আমরা যদি দ্বিতীয় তৃতীয় বিভাগের ক্রিকেটে এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটে, সেক্ষেত্রে আমাদের ক্রিকেটের যে ক্রিকেটাররা যে উঠে আসে এই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যায় এবং নষ্ট হয়ে আছে আমার কাছে মনে হয় যে ধরনের ঘটনা আমরা শুনি। তো এই ধরনের অভিযোগগুলো দ্রুত নিষ্পত্তি করতে হবে এবং প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ এই লিগগুলো স্বচ্ছতার সাথে যেন আয়োজন হয় এবং কোনো ক্লাব যেন একচেটিয়া সুবিধা নিতে না পারে, কর্তৃত্ব বজায় রাখতে না পারে, এই সেই বিষয়ে ব্যবস্থা নিতে হবে। ঘরোয়া ক্রিকেট যদি সুন্দরভাবে আয়োজন করা যায়, স্বচ্ছতার সাথে আয়োজন করা যায়, তাহলে আমি মনে করি এটি বাংলাদেশ ক্রিকেটেরই লাভ। একটা বিষয় উল্লেখ করা প্রয়োজন, ভারতের ঘরোয়া ক্রিকেটের যে শক্তিমত্তা এবং যে অর্থ পাওয়া যায়, একটা প্রতিবেদন দেখলাম ভারতীয় এক সাংবাদিকের, তিনি বলছেন যে ভারতের ডোমেস্টিক ক্রিকেটেও যদি কোনো প্লেয়াররা প্রবেশ করতে পারে তারা অন্তত অর্থের চিন্তা করতে হয় না, অর্থাৎ রঞ্জি ট্রফি, মোস্তাক আলী ট্রফি যে লিগগুলো আছে, টুর্নামেন্টগুলো আছে, এগুলো খেললেও একটা প্লেয়ার সারা বছর খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারে এবং তার হিসেব মতে একটা প্লেয়ার একদম কম করে হলো বিশ থেকে পঁচিশ লাখ রুপি ইনকাম করে, ঘরোয়া ক্রিকেট খেলে এবং এক্ষেত্রে তার যে অন্যান্য সুবিধা আছে দলের সাথে থাকা অবস্থায়, এগুলো সব দল বহন করে। অর্থাৎ একটা প্লেয়ার ঘরোয়া ক্রিকেটে প্রবেশ করলেই সে খুব স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে, অর্থনৈতিক যে চিন্তা টেনশন থাকে সেটা থেকে সে মুক্ত থাকতে পারে। তো এক্ষেত্রে কিন্তু এটার সুফল কিন্তু বড় যে বড় দল বলতে আইপিএল এর দল হতে পারে, যেটা জাতীয় দল, আন্ডার নাইনটিন বা সবগুলো কিন্তু উপরের লেভেলে কিন্তু এটার সুফল আসে। তো এক্ষেত্রে আমি মনে করি যে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে সুযোগ সুবিধা বৃদ্ধি, দুর্নীতি প্রতিরোধ, এইগুলো যদি ঠিকঠাক মতো করা যায়, এটার সুফল বাংলাদেশ দল খুব ভালোভাবে পাবে।